বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অসংখ্য সংস্থার প্রস্তাবনা দিয়েছে, তো সেই জায়গাগুলো থেকে আমরা বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসেছি, কিন্তু আমরা যতটুকু অনুভব করতে পারলাম, ফিল করতে পারলাম, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে মানে এক প্রকার আমাদের কোনো কথাকে তারা দাম দিচ্ছে না। এটা সত্য কথা, কোনো কথাকে দাম দিচ্ছে না।
না, সেন্ট্রাল থেকে এখনো কোনো নির্দেশনা দেওয়া হয়নি।
দেখেন, দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলার মধ্য দিয়ে আজকের এই জায়গাটাতে আমরা সম্মিলিতভাবে এসেছি। আর এই দীর্ঘ দুঃশাসনে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে এদেশের রাজনৈতিক ভোটাধিকার, এদেশের হচ্ছে যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে কণ্ঠ জারি রাখা, সেটা শুধুমাত্র ছাত্রদল ছাড়া অন্য কোনো সংগঠনকে কিন্তু সেভাবে দেখা যায়নি। তো এখন ducsu নির্বাচনটা আমাদের সকলের জন্য এটা নিঃসন্দেহে আনন্দের, কারণ এখানে একটা ভোটাধিকার প্রয়োগের একটা চর্চার সুযোগ হচ্ছে। কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন আছে, সেই প্রশাসনকে আমরা যে দীর্ঘ সময় গণতন্ত্র চর্চার জন্য, গণতন্ত্র এবং ভোটাধিকারকে ফিরিয়ে আনবার জন্য যে লড়াইটা করেছি, সেই জায়গায় যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন গণতন্ত্রকে সংকুচিত করে, ভোটাধিকারকে সংকুচিত করে, সেটা নিয়ে কিন্তু আমাদের কনসার্ন থাকবে, প্রশ্ন থাকবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গঠনতন্ত্র এখন বিদ্যমান আছে, সেই গঠনতন্ত্র নিয়ে জনমনে যথেষ্ট প্রশ্ন রয়েছে। আমরা যারা রাজনীতি করেছি, আমরা যতটুকু রাজনীতিক ফিল করি, অনুধাবন করি, বুঝি, আমাদের জায়গা থেকে একটা আছে যে বিশাল প্রশ্নবোধক চিহ্ন এই গঠনতন্ত্রের প্রতি আছে। কারণ আপনি দেখবেন যে এই গঠনতন্ত্রে ক্যান্ডিডেট হচ্ছে যে ভোটাধিকার, মানে কারা ভোটার হবে সেই বিষয়ে এরা তাদের ক্লজে বলেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ারে এডমিশন টেস্টের মধ্য দিয়ে ভর্তি হন কোনো স্টুডেন্ট অনার্স, মাস্টার্স এবং এমফিলে ভর্তি থাকা অবস্থায় সে হচ্ছে যে নির্বাচন করতে পারবে, বয়সের কোনো ক্রাইটেরিয়া তারা রাখেনি। কিন্তু দেখেন, যেই অনার্স মাস্টার্সের কথা আমি বাদ দিলাম, কিন্তু যে ক্রাইটেরিয়াতে এমফিলকে রাখা হয়েছে, এডমিশন টেস্টের মধ্য দিয়ে ভর্তি হওয়া কোনো এমফিলের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেনুইন স্টুডেন্ট যদি এমফিল কোর্সে ভর্তি থাকে, সে নির্বাচন করতে পারবে, ভোটও প্রয়োগ করতে পারবে। কিন্তু একই টার্মে কিংবা একই ক্রাইটেরিয়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অন্যান্য যে কোর্সগুলো, বিশেষ করে প্রফেশনাল কোর্স, তারপর হচ্ছে যে এমফিলের চেয়ে অধিকতর জ্ঞান চর্চা যেটা হচ্ছে পিএইচডি কোর্স, তাদেরকে কিন্তু ভোটাধিকার এবং প্রার্থী হওয়ার ক্ষেত্রে বঞ্চিত করা হয়েছে। তা আপনি যদি এমফিলকে সুযোগ দেন, তাহলে পিএইচডি এবং প্রফেশনাল মাস্টার্সকে কেন সুযোগ দিবেন না? তো সেখানে প্রশ্ন আসছে, আমি রাইট টাইমে কোনো ডিপার্টমেন্টে 5 বছরের মধ্যে আমার রাইট টাইমে আমি পড়াশোনা কমপ্লিট করার ফলে আমি হচ্ছে যে অধিকতর জ্ঞান চর্চার স্বার্থে আমি আরেকটা ডিপার্টমেন্টে যখন ভর্তি হলাম, আমার ভোটাধিকার কিংবা আমি নির্বাচন করতে পারবো না, কিন্তু যেই ছেলেটা একের পর এক ইয়ার ড্রপ দিয়ে ফেল করে বিশ্ববিদ্যালয় রয়ে গেল, সে নির্বাচন করতে পারবে, বয়সেরও কোনো বাধা বিপত্তি নাই। এর দ্বারা আপনি কি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা শিক্ষার্থীদের এই যে একাডেমিক গ্রাউন্ডে এই ধরনের সিদ্ধান্ত কোনোভাবেই কি যায়?
আগামী এই ducsu নির্বাচনের পরে যদি আরেকটা ducsu নির্বাচন টাইমলি হয়, আপনি সেখানে দেখবেন মাস্টার্সের যারা স্টুডেন্ট আছে কিংবা অনার্সের অনেক স্টুডেন্ট তাদের পড়াশোনা কমপ্লিট করবে না শুধু ducsu নির্বাচন অংশগ্রহণ করবার জন্য। সুতরাং এই প্রক্রিয়াটা নিঃসন্দেহে গণতন্ত্রকে সংকুচিত করেছে, ভোটাধিকারকে সংকুচিত করেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এগুলোকে দ্বিতীয়বার অত্যন্ত গুরুতরভাবে ভাবতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অসংখ্য সংস্থার প্রস্তাবনা দিয়েছে, তো সেই জায়গাগুলো থেকে আমরা বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসেছি, কিন্তু আমরা যতটুকু অনুভব করতে পারলাম, ফিল করতে পারলাম, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে মানে এক প্রকার আমাদের কোনো কথাকে তারা দাম দিচ্ছে না। এটা সত্য কথা, কোনো কথাকে দাম দিচ্ছে না, কোনো কথাতেই তারা কর্ণপাত করছে না। যার ফলশ্রুতিতে তাদের অ্যাটিটিউড, তাদের যে অ্যাটিটিউড, বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে অ্যাটিটিউড এবং তাদের যে এজেন্ডা গঠনতন্ত্রে তারা নিয়ে আসছে, এর দ্বারা বোঝা যাচ্ছে পরিকল্পিতভাবে বিভিন্ন সংগঠনের যে হচ্ছে যে গুরুত্বপূর্ণ যে প্রার্থীগুলো, সেগুলোকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে দূরে রাখার একটা ষড়যন্ত্র।